আমি যার জন্য রাত জাগি সে আমার নয়। আমি যার জন্য রাত জাগি সে আমার নয়। আমি যার নামের নালিশে বালিশ ভেজাই, সে কারো অর্ধমাথা বালিশে নিজের মাথা রেখে প্রশান্তির ঘুম ঘুমায়। রাত জাগলে কেউ কারো হয় না, রাত জাগলে কেউ কারো হয় না, তবু রাত জাগি নিজেকে ক্ষত বিক্ষত করে তিলে তিলে মারার জন্য বিষ সঞ্চয় করি। আত্মহত্যা কিংবা বিষপান তা তো কেবলই ভীতদের জন্য, কিন্তু আমি তো প্রেমিক। আমি মরব প্রেমিকার দেওয়া অসুখে। আমি মরব তার নামের দীর্ঘশ্বাসে বুকে শ্বাসটান ওঠে। আমি মরব তার নামের তসবি জপে। আমি মরব ভালোবাসি ভালোবাসি বলে।